গ্রামের সুন্দর বিস্তীর্ণ মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, কি সুন্দর গ্রাম। গ্রামের প্রকৃতি মানুষকে টানে, তাই বারবার মানুষ গ্রামে চলে আসে গ্রামের সৌন্দর্য উপভোগ করার জন্য। এই কারণেই কবি বলেছিলেন, ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই দেশ। এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও তার বিভিন্ন কবিতা ও গানে বাংলার সৌন্দর্যের কথা উল্লেখ করেছেন। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আসলে বাংলাদেশ সোনার মাটি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, এই দেশ সোনার মাটিতে গড়া। এবং শহীদ জিয়াউর রহমানও বাংলাদেশের প্রকৃতিকে খালকাটা খননের মাধ্যমে সৌন্দর্য করতে চেয়েছিলেন। অর্থাৎ খাল কাটার মাধ্যমে পানি দিয়ে এলাকার গ্রামের ক্ষেতগুলোকে পানি নিষ্কাশন দিয়ে আরও উর্বর করার চেষ্টা করেছিলেন সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান। আমরা শহীদ জিয়াউর রহমানকে আন্তরিকভাবে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। দেখেন গ্রামের রাস্তার দুই ধারে কি সুন্দর গাছ। গ্রামের ক্ষেতগুলোতে চাষিরা নিয়মিত চাষ করে যাচ্ছেন। সেই সকালবেলায় আসেন এবং সন্ধ্যার আগে তারা চলে যান। তাদের অক্লান্ত পরিশ্রমে আমরা যেসব শাকসবজি শহরে পাই সেগুলো উপভোগ করি, অথচ তাদের এই অবদান আমরা মনে রাখি না। তারা জীবনের পরিশ্রম করে স্বল্প আয়ের মধ্যে এই ফসলগুলো ফলান। তাদের দিন শেষে তাদের কোনো টাকাই থাকে না, কিন্তু শহরের মানুষ যারা মধ্যস্বত্বভোগীরাই বেশিরভাগ টাকা নিয়ে যান। ওই যে দূরে দেখেন চাষিরা কি সুন্দর চাষ করছে। এটা হচ্ছে ফুলকপি ক্ষেত, এখানে ফুলকপি হয়েছে প্রচুর। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন ফুলকপির ক্ষেত। ওই দূরে সরিষা ক্ষেত। গ্রামের সৌন্দর্য আমাকে বিমোহিত করে, তাই আমি বারবার গ্রামের দিকে চলে আসি আর কি।
ভাই, তুই এদিকে কই গাছ কাটবি? আয় তো খালি না করতে পারু।
দুশো তুলছিলাম ভাই, পাড়া দিছে যায়নি ভাই। দেবো ভাই, দিয়ে কলমি করে কাটা লাগলে দেবো না ভাই। নাই তো ভাই, আসলে কাটে।
গ্রামের বিস্তীর্ণ ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ছেলেরা ক্ষেতের মধ্যে ঢুকেছে, তারা গ্রামীণ সৌন্দর্য উপভোগ করে। পাখির কলতান এখানে শোনা যাচ্ছে। অপূর্ব সুন্দর শীতের দিনে, এখন বাজে প্রায় 1টা, কিন্তু রৌদ্রের কোনো দেখা নাই। গ্রামের সৌন্দর্য অবশ্যই অনেক সুন্দর এবং এই সৌন্দর্যকে উপভোগ করার জন্য শহরের মানুষ ব্যাকুল হয়ে থাকে। তাই বিভিন্ন ছুটি পার্বণে তারা গ্রামে ছুটে যায়। আমিও আজ এসেছি ঢাকার অদূরে কেরানীগঞ্জের একটি শহরে। দেখুন গ্রামের সৌন্দর্য কত সুন্দর, এটা আমাকে সহ সকলকে বিমোহিত করবে। এই যে দেখুন ফুলকপির ক্ষেত, কি সুন্দর কৃষকরা ফুলকপির বুনন করেছে এবং ইতিমধ্যে ফুলকপি বাজারে এসেছে, আরও ফুলকপি বাজারে আসবে। গ্রামের মানুষ, গ্রামের কৃষক অত্যন্ত পরিশ্রম করে এইসব ফসল ফলায়, যা আমাদের ঢাকার মানুষেরা বা ঢাকার বাইরে অন্যান্য শহরকেন্দ্রিক মানুষেরা সেগুলো মানে খায়, অথচ কৃষকরা কি পরিশ্রম করে এইসব ফসল ফলায়।
গ্রামে কিভাবে গোবরকে শুকিয়ে জ্বালানির কাজে ব্যবহার করা হয় দেখুন আপনারা।